আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, প্রবাস থেকে দেশে এসে ডেইরি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করে থাকি এবং দানাদার মিক্স ভুসি ও গরুর পায়ের নিচে ম্যাট এগুলো বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন একেবারে কম টাকার মধ্যে। আজকে মাত্র 50,000 টাকা থেকে 55,000 টাকা থেকে আপনাদেরকে আমি বকনা দেখাবো। অনেক সুন্দর সুন্দর বকনা আছে। আপনার ভিডিওটা আমার না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ওটি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর কে কোথা থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আজকের একটা এক নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 10 মাস বয়সের। বকনাটা দেখেন, গলা কম্বল কিচ্ছু নেই, কান দেখেন একেবারে ছোট, মাজাটা দেখেন কতখানি ভারী। একটু মাজাটা দেখাই, দেখেন কতখানি চড়া, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 70,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাথাটা কতখানি ছোট, একেবারে ছোট। এগুলোও দেখেন, যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান, মায়ের দুধের রেকর্ড 25 লিটার 22 লিটার, তাহলে এইরকম বকনা নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 22 লিটার। তো চলুন আজকে 2 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স বকনা বাছুর, 11 মাস বয়সের রেডি টাইপের বকনা। এটা 2 মাস লালন পালন করলে হিটে চলে আসবে ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ অনেক বড় এখনই।
তো আমি যদি বকনাটার একটু মাজাটা দেখাই, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 70,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 3 নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 3 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 10 মাস বয়সের। বকনাটা খুব একটা জাত মানের বকনা। দেখেন গলা একেবারে চিপা, দেখেন মাথা একেবারে ছোট, লেজটা দেখেন হাঁটুর উপরে, খুরাগুলো দেখেন কত মোটা, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, ওলানটা অনেক বড়, অনেক সুন্দর, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ খামারি ভাইরা, এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু আপনার দেখেন, আমি আপনাদেরকে চামড়াটা দেখাই, একেবারে পাতলা। তো ইনশাআল্লাহ মাত্র 70,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এই বকনাটা খালি নিয়ে এখন কিমরি ট্যাবলেট, লিভার টনিক খাওয়াইলে গরুটা আপনার তৈরি হয়ে যাবে। তো মাত্র 70,000 টাকা দিয়ে নিতে পারবেন। তো চলুন আজকের 4 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও মাজাটা দেখেন আপনারা, অনেক সুন্দর। আর এই দিক দিয়ে দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। যদি একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 60,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড 18 লিটার। তো চলেন 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 5 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, 9 মাস বয়সের। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, 8.5 মাস বয়সের এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দেখেন একটা জাত মানের বকনা, মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 65,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুরাগুলা কত মোটা, মাত্র 65,000 টাকা। তো চলেন আজকের 6 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 6 নাম্বার একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন মাশাআল্লাহ, 10 মাস বয়সের, মাজাটাও দেখেন কতখানি চড়া, গলা একেবারে চিপা। একটু ওলানটাও দেখাই দিই, মাজাটাও দেখেন, ওলানটাও দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 7 নাম্বার একটা জার্সি বকনা বাছুর। এই জার্সি বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 55,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই বকনাটা যদি কোনো ভাই নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, নিয়ে ভালো একটা গাভী তৈরি করতে পারেন। মাত্র 55,000 টাকা। একটু হোলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ। এই বকনাটা আমি নোয়াখালী লক্ষ্মীপুর এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম। ভাই 10,000 টাকা বায়নাও দিছে। তো ভাইয়ে আমার আসলে মোবাইলটা, ভাইয়ের নাম্বারটা এখন আমার কাছে নাই। আমার আগের মোবাইলটা আমি পাল্টাই লিছি, ওইটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন মোবাইল নিছি। তো এখন ভাইয়ের নাম্বারটা আমার কাছে নাই, ভাই লক্ষ্মীপুর থেকে। তো ভাই যদি আমার ভিডিওটা দেখেন, অতি তাড়াতাড়ি আমার একটা ফোন দিবেন। ফোন দিলে আপনার টাকাটা আমি দেবো, আর যদি আপনার গরু নেন গরু নিতে পারেন। হ্যাঁ, তো আসলে ভাই আমি আপনার নাম্বারটা নাই বিধায় আমি আপনার সাথে যোগাযোগ করতে পারতেছি না। তো ভিডিওর মাধ্যমে যদি আবার আপনি দেখেন, দেখলে আপনি গরু নিতে পারবেন। তো আপনারে তো যাই হোক, এই বকনা যদি কারো পছন্দ হয়, এটার দাম মাত্র 55,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 55,000 টাকা দিয়ে একটি জার্সি বকনা কিনুন। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 8 নম্বর একটা ষাঁড় বাছুর, একটা ফ্লেকভি ষাঁড় বাছুর। এই ষাঁড়টার বয়স মাত্র 9 মাস বয়সের। দেখেন 9 মাস বয়সে কত বড়, কত গ্রোথ আসছে। তো এই ষাঁড়টা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই ষাঁড়টার দাম আমি একটু আলোচনা রাখছি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা সরাসরি ভিডিও কলে দেখবেন, এবং কি যারা প্রবাস থেকে কিনবেন তারা আপনার লোকজন যদি থাকে ওনাদেরকে দেখাবেন, আমার খামারে পাঠাবেন, ওনারা সরাসরি এসে দেখে আমার কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটার দাম আমি একটু আলোচনা রাখছি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার এবার কুরবানিতে না, 2027 সালে কুরবানিতে এটা লাগবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্লেকভি বাছুর। যদি কোনো ভাগ্যবান ভাই এটা নিতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এটা নিতে পারবেন। আর এখানে আরেকটা আছে, অরিজিনাল একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। এই ষাঁড়টাও যদি কারোর পছন্দ হয়, ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এটাও আপনার 2027 সালের জন্য। এটার আসলে লাম্পিক হয়েছিল, লাম্পিক ভালো হয়ে গেছে, এখন নাই। তো যদি এটাও কারোর পছন্দ হয়, এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই শার্টটারও দাম রাখছি আমি একটু, এটার দাম আসলে 1,10,000 টাকা। 1,10,000 টাকা এটা চাওয়া দাম। যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 10 নাম্বার একটা ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, 10 মাস বয়সের। বকনাটার মাজাটা দেখেন, পাগুলা দেখেন আর মাজাটা দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ। এদিক দিয়েও দেখেন আপনারা, দোনো দিক দিয়ে বকনাটার মাশাআল্লাহ। ওলানটাও দেখাই, মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 25 লিটার। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 80,000 টাকা। আপনারা একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ।